রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। রাধারানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও। ব্রজধাম দর্শন করো আর জীবন ধন্য করো। তো বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করো যে দিদিভাই বৃন্দাবনে জমির দাম কীরকম? তো আমি সেই ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে ভিডিও লিস্টে গিয়ে দেখে আসতে পারো। আর যারা আপাতত বাড়ি নিতে চাচ্ছ তাদের জন্য এই দেখো একটা খুব সুন্দর বাড়ি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এই বাড়িটা বিক্রি হচ্ছে একদম রাধাকুণ্ডের পাশে। রাধা কলোনি বললেই যে কেউ দেখিয়ে দিবে, রাধাকুণ্ডের সাথেই রাধা কলোনি। তো এই যে বাড়িটা দেখো বন্ধুরা, যে বানাচ্ছিল মানে যে যার বাড়ি যে বানাচ্ছিল সে অসুস্থ হয়ে গেছে, তো তার জন্য বাড়িটা আর করতে পারছে না এবং তার ছেলে মেয়ে বলছে আর এখানে থাকবে না। তো দেখো দোতলা পর্যন্ত বাড়িটা করেছে আর খুব সুন্দর বাড়িটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখো। তো বাড়িটা বিক্রি করবে আর প্রাইসটা তোমাদেরকে বলছি, তো তার আগে বলে দিই যে বাড়িটা কেমন কি। তো এই দেখো বাইরেটা দেখালাম কীরকম ডিজাইন, আর ভেতরটা চলো দেখাচ্ছি। এই দেখো এখন ছাদের থেকে তোমাদেরকে নিচের দিকে নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ছাদের সিঁড়ি। তো এখানে দেখতে পাচ্ছ মানে ভেতরে এখনো অনেক কাজ বাকি আছে বন্ধুরা। তো এই যে সিঁড়ি দিয়ে নামছি, ওপরে দুটো রুম করা আছে, বাথরুম করা আছে, আর হচ্ছে একটা রুমের সাথে মানে বারান্দা আছে, মানে দুটো রুমের সাথেই বারান্দা দিয়ে দিয়েছে। আর হচ্ছে মানে ব্যালকনি টাইপের জানলাগুলো যে বাইরে থেকে দেখালাম ওপরে। তো দুই সাইডে দুটো বারান্দা আছে, না না এক সাইডে হচ্ছে বারান্দা আছে আর এক সাইডে হচ্ছে তোমার বাথরুম পড়ে গেছে, আর রুম আছে বারান্দার সাথে আর বাথরুমের সাথে। তারপরে আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে এই যে দেখো রুমগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রুমগুলো। আর এই যে একটা রুম, এই দেখো এই যে একটা রুম, বাইরের দিকে বারান্দা আছে। এই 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 যে এইটা তোমাদের বারান্দা পড়ে যাবে। এই দেখো জানালা করা আছে। আর এটা হচ্ছে বাথরুম, এই যে সিঁড়ির সাথে বাইরের দিকে বাথরুম, আর এই দেখো বারান্দার মতন পেয়ে যাবে। তারপরে এই দেখো সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এখন সিঁড়ি দিয়ে নেমে নিচে যাব। নিচের দিকে গিয়ে নিচেও আবার দুটো রুম, একটা কিচেন, কলপার আর বাথরুম, চান করা বাথরুম আর টয়লেট।
করা আছে। আর ভেতরে দেখো প্লাস্টার করা আছে, আর বাইরে প্লাস্টার হয়নি। আর জানালা দরজা গ্রিল লাগানো আছে, আর দরজার যে পাটগুলো হয় সেগুলো লাগানো আছে। আর এই যে দেখো, এই যে নিচের রুমটা দেখে নাও। তো এই বাড়িটা বিক্রি আছে বন্ধুরা, তোমরা চাইলে নিতে পারো, তোমরা চাইলে বাড়িটা নিতে পারো বন্ধুরা। আর বাড়িটার প্রাইস হচ্ছে, যার বাড়ি সে বলেছে 30 লাখ টাকা। তো তোমরা সেই অনুযায়ী বুঝে বাড়িওয়ালার সঙ্গে কথা বলবে, জমি দেখবে, জায়গা দেখবে। আর জায়গা সহকারে, জমি সহকারে, বাড়ি সহকারে 30 লাখ টাকা দাম বলেছে। তারপরে তোমরা দেখে শুনে কথাবার্তা বলে এসে নিতে পারো বন্ধুরা। তো এই যে বাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই পর্যন্ত এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, লাইক করে দিও, পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এই যে মাতাজিরা, এটা হচ্ছে যার বাড়ি তার বোন হয়। তো বাড়িটা পুরো দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করেও জানিও। আর যারা নিতে চাও চলে এসো, নিয়ে নাও।